এমন ঘন কালো লম্বা চুল আমাদের সবারই স্বপ্ন। আমরা প্রত্যেকটা মেয়েই চাই আমাদের চুলও হোক ঘন কালো লম্বা। আজকে আমরা চুল লম্বা করার জন্য একটা ম্যাজিক্যাল হেয়ার টোনার তৈরি করব, যেটা এতটাই পাওয়ারফুল যে আপনি একটা মাস ব্যবহারে আপনার চুল লম্বা হতে বাধ্য। এই হেয়ার টোনারটা তৈরি করতে আমি এমন এমন পাওয়ারফুল উপাদান ব্যবহার করছি যেটা চুলের জন্য অনেক বেশি উপকারী এবং চুলকে লম্বা করতে খুব বেশি ভূমিকা রাখে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, এখানে একটা টাকাও খরচ হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আমরা হচ্ছে আজকের এই হেয়ার টোনারটা তৈরি করব, যেটা সম্পূর্ণ নিরাপদে আমাদের চুলকে লম্বা করে তুলবে। কারণ এখানে ব্যবহৃত প্রত্যেকটা উপাদানই হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক, যেগুলো আমাদের সবারই রান্নাঘরে পাওয়া যায়। এই হেয়ার টোনারটা রেগুলার ব্যবহারে আপনার চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া কমাবে এবং চুলকে লম্বা করে তুলবে দ্বিগুণ গতিতে। তো আজকের এই হেয়ার টোনারটা দশ বছরের উপরে যে কেউ ব্যবহার করতে পারবে এবং সম্পূর্ণ নিরাপদে ব্যবহার করতে পারবে। এটা দ্বারা কোনো রকমের ক্ষতির আশঙ্কা নেই। কারো কারো চুলের বৃদ্ধি একেবারে থেমে গিয়েছে, আবার কারো আছে চুল পড়ার সমস্যা বেড়ে গিয়েছে এবং যতটা চুল পড়ছে সেই তুলনায় নতুন চুল গজাচ্ছে না, যার কারণে মাথা একেবারে টাক হয়ে যাচ্ছে, চিরুনিতে গোছা গোছা চুল উঠছে। তারা নিয়মিত এই হেয়ার টোনারটা ব্যবহারে আপনার চুল পড়ার সমস্যা সমাধান হবে, চুল লম্বা হবে, এর পাশাপাশি নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে, মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, যার কারণে সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল চুল পাবেন আপনিও। এছাড়া বাড়তি সুবিধা হিসেবে যাদের মাথা চুলকানোর সমস্যা রয়েছে, মাথায় ইনফেকশন র্যাশের সমস্যা আছে, খুশকির সমস্যা সমাধান করবে। এর পাশাপাশি চুলের রুক্ষতা দূর করতেও অনেক বেশি কাজ করবে এই হেয়ার টোনারটি, কারণ এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে সকল উপাদানই কিন্তু আপনার চুলের জন্য অনেক বেশি উপকারী। এবং এই হেয়ার টোনারটা ব্যবহার করাও কিন্তু অত্যন্ত সহজ। আপনি এরকম একটা স্প্রে বোতলের সাহায্যে এরকমের মাথার স্কাল্পে স্প্রে করে নিতে পারেন, অথবা এটাকে আপনি চাইলে শ্যাম্পুর সাথে মিশিয়েও মাথায় ব্যবহার করতে পারবেন। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটা আনলিমিটেড ইউজেবল, অর্থাৎ আপনি এটাকে যতবার ইচ্ছে ইউজ করতে পারবেন। আপনি চাইলে এটাকে সারা রাতের জন্য মাথার স্কাল্পে রেখে দিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। এটা কিভাবে ব্যবহার করবেন সেটার ইন ডিটেলস ভিডিওর পরবর্তীতে বলছি। আসুন এবার জেনে নেই এটা কিভাবে তৈরি করব এবং এটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে। আসুন এবার দেখে নেই সবার আগে এতে আমরা কি কি উপাদান ব্যবহার করব। পেঁয়াজের খোসা। চুলের যত্নে অনেক আগে থেকে কিন্তু পেঁয়াজের ব্যবহার হয়ে আসছে, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন বিউটিশিয়ানরা পেঁয়াজের রসের সাথে পেঁয়াজের খোসাকেও প্রাধান্য দিয়ে থাকেন, কারণ পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে সালফার থাকে, যেটা আমাদের চুলের যত্নে পেঁয়াজের মতোই গুরুত্বপূর্ণ। নিয়মিত মাথার স্ক্যাল্পে পেঁয়াজের খোসা দিয়ে তৈরি টোনার ব্যবহার করলে মাথায় খুশকির সমস্যা দূর হবে, চুল পড়া কমবে এবং এর পাশাপাশি চুলের বৃদ্ধিতেও ভূমিকা রাখবে এই টোনার। লবঙ্গ। চুলের যত্নে লবঙ্গ কিন্তু আরও একটি কার্যকরী উপাদান।
লবঙ্গ অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল একটি উপাদান। এটি আপনার মাথার স্কাল্পে ইচিং, র্যাশের সমস্যা দূর করবে, খুশকির সমস্যা থাকলে সেটা দূর করবে। এর পাশাপাশি আপনার কিন্তু চুলের বৃদ্ধিতেও ভূমিকা রাখে। নিয়মিত মাথার স্কাল্পে লবঙ্গ ব্যবহার করলে মাথায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার কারণে এটা চুলকে বাড়তে সাহায্য করে। মেথি, চুলের যত্নে মেথি কিন্তু আরও একটি দারুণ উপকারী একটা উপাদান। মেথি নিয়মিত মাথার স্কাল্পে ব্যবহার করলে চুল পড়ার সমস্যা কমে, চুলের গোড়া মজবুত হয় এবং চুল বৃদ্ধিতেও কিন্তু ভূমিকা রাখে এই মেথি। কালো জিরা, চুল লম্বা করতে চুলের যত্নে কালো জিরা কিন্তু প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এমনিতেও কালো জিরাকে কিন্তু বলা হয় সর্বরোগের মহৌষধ। এর পাশাপাশি চুলের যত্নে কালো জিরাও কিন্তু মারাত্মক উপকারী ভূমিকা পালন করে। নিয়মিত মাথার স্কাল্পে কালো জিরা ব্যবহার করলে চুলের গঠন সুন্দর হয়, চুলকে উজ্জ্বল করে, এর পাশাপাশি চুলের বৃদ্ধিতেও ভূমিকা রাখে। হলুদ, হলুদ কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল একটি বৈশিষ্ট্য। আপনার মাথায় যদি খুশকি থাকে, এর পাশাপাশি আপনার মাথা যদি খুব বেশি চুলকানোর সমস্যা থাকে এবং মাথায় যদি কোনো রকমের ইনফেকশন হয়ে থাকে, এই সমস্যা দূর করবে কিন্তু এই হলুদ। আর যদি এই সমস্যাগুলো নাও থাকে, তাও কিন্তু আপনার চুলে হলুদ ব্যবহারের ফলে আপনি এই সকল সমস্যা থেকে মুক্ত থাকবেন। চা পাতা, চুলের যত্নে চা পাতাও কিন্তু দারুণভাবে কাজ করে। নিয়মিত মাথার স্কাল্পে চা পাতা ব্যবহার করলে চুলের রং উজ্জ্বল হয়।
এর পাশাপাশি চুলের বৃদ্ধিতেও চা পাতার একটা ভূমিকা রয়েছে। আসুন এবার জেনে নেই কিভাবে এই হেয়ার টোনারটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমি এই টোনারটি তৈরি করার জন্য এখানে বেশ কিছুটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি।
এ পর্যায়ে আমরা পেঁয়াজের খোসাটাকে ভালো করে ধুয়ে নিব, যাতে এতে কোনো রকমের ময়লা না থাকে। পেঁয়াজকে রান্নার কাজে অথবা চুলে ব্যবহার করার পরে আমরা কিন্তু এই খোসাটাকে সবাই ফেলে দিই। আজকে থেকে এটা না ফেলে দিয়ে এটা দিয়ে টোনার তৈরি করে ব্যবহার করবেন। তিন থেকে চার দিনের পেঁয়াজ থেকে যদি আমরা খোসাগুলো সংরক্ষণ করি, তাহলে কিন্তু এটা একেবারে বিনা খরচেই আমরা পেয়ে যাব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমরা একটা পাত্রে পানি নিয়ে এর ভিতরে এই পেঁয়াজের খোসাগুলো দিয়ে দেব। তারপর এর ভিতরে আমরা দিয়ে দেব পাঁচ থেকে ছয়টা লবঙ্গ। এরপরে এর ভিতরে দেব আমরা মেথি। এরপরে অ্যাড করব কালো জিরা। কালো জিরা দেওয়া হয়ে গেলে এর ভিতরে আমরা যোগ করব এক টুকরো কাঁচা হলুদ। তারপরে এর ভিতরে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে চা পাতা। সবগুলো উপাদান অ্যাড করার পরে আমরা এর ভিতরে আরও কিছু পানি যোগ করব এবং চুলার ফ্লেমটা অন করে দিব। ভিউয়ার্স, এখানে যতগুলো উপাদান ব্যবহার করা হয়েছে, আপনার কাছে যদি কোনো একটি উপাদান না থাকে সেক্ষেত্রে আপনি সেটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটাকে আমরা জাল করে নেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো থেকে বিশ মিনিট জাল করলে দেখতে পাবেন আস্তে আস্তে এর কালারটা অনেক পরিবর্তন হয়ে যাবে এবং পেঁয়াজের খোসার রং একেবারে ধূসর হয়ে যাবে। পনেরো থেকে বিশ মিনিট জাল করার পরে যখন মেথিগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে তখন আমরা চুলোর জালটা একেবারে বন্ধ করে দিব এবং এটাকে গরম গরম ছেঁকে নিতে হবে।
গরম গরম ছেঁকে নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা এরকম একটা স্প্রে বোতলের ভিতরে ঢেলে নেব। যদি আপনার হাতের কাছে স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনি আপনার সুবিধা মতো এটাকে অ্যাপ্লাই করতে পারেন। স্প্রে বোতলের সাহায্যে স্প্রে করলে এটা চুলের সকল সেক্টরে পৌঁছানোর একটা প্রবণতা বেশি থাকে। আর যেহেতু এটা একেবারে তরল একটি মিশ্রণ, সেহেতু স্প্রে বোতলের সাহায্যে স্প্রে করে ব্যবহার করলে ব্যবহার করাটা অনেক সহজ হয়ে যাবে।
স্প্রে বোতলের ভিতরে ভরে নেওয়ার পরে তারপরে এটাকে মাথার স্কাল্পে আমরা এভাবে স্প্রে করে দিব। স্প্রে করার সময় আপনি এটাকে নিশ্চিত করবেন যে এটা যাতে আপনার মাথার স্কাল্পের একেবারে পুরো চুলে লাগে এবং সম্পূর্ণ চুলে এটাকে স্প্রে করার পরে আপনাকে কিন্তু এটা মাসাজ করতে হবে আরও পাঁচ থেকে দশ মিনিট ধরে। এই মাসাজের ফলে কিন্তু আপনার স্কাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে।
আপনি চাইলে এটাকে শ্যাম্পুর সাথেও ব্যবহার করতে পারেন। সেজন্য আপনি প্রথমে নর্মাল শ্যাম্পু দিয়ে মাথায় একবার শ্যাম্পু করে নেবেন। পরবর্তী সময়ে একটি বাটিতে আমরা যে টোনারটা তৈরি করেছি সেই টোনারটা নেব এবং এর ভিতরে সামান্য পরিমাণে শ্যাম্পু ব্যবহার করব। এক্ষেত্রে অবশ্যই শ্যাম্পুর পরিমাণ সামান্য রাখতে হবে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যখন প্রথমবার শ্যাম্পু করা হয়ে যাবে, তারপর দ্বিতীয়বার এটা দিয়ে আমরা শ্যাম্পু করব। এই সময় আমরা মাথার স্ক্যাল্পে আলতো হাতে এটাকে মাসাজ করে নেব এবং চেষ্টা করব এটাকে কম করে হলেও পনেরো থেকে বিশ মিনিটের জন্য মাথার স্ক্যাল্পে রেখে দিতে। পনেরো থেকে বিশ মিনিট পরে আমরা এটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেব। এটা মাথার স্ক্যাল্পে ব্যবহার করে আপনি চাইলে সারা রাতের জন্য এটাকে মাথার স্ক্যাল্পে রেখে দিতে পারবেন, অথবা সকালবেলা উঠে সারাদিনের জন্য স্প্রে করে রেখে দিতে পারবেন এবং গোসল করার সময় শ্যাম্পু করে ধুয়ে নিতে পারবেন। আর এতে লবঙ্গ ব্যবহার করার কারণে মাথার স্ক্যাল্পে এই টোনারটি ব্যবহার করে সারা দিন অথবা সারা রাত রাখলে আপনার ঠান্ডা লাগার সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে খুবই কম। আর এটা আপনি একবার তৈরি করে দশ থেকে পনেরো দিন পর্যন্ত ফ্রিজে রেখে এটা ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, যখনই তোমরা নতুন কোনো কিছু মাথার স্ক্যাল্পে অথবা ত্বকে ব্যবহার করবে অবশ্যই একটু প্যাচ টেস্ট করে নিবে। আমি আমার অনেক ভিডিওতে এর আগে প্যাচ টেস্ট শব্দটা উচ্চারণ করার ফলে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে প্যাচ টেস্ট আসলে কি। কোনো পণ্য সামগ্রী স্ক্যাল্পে অথবা ত্বকে ব্যবহার করার আগে একবার একটু চেক করে নেওয়া। সেজন্য তুমি এই হাতের এই ভাঁজে অথবা কানের পিছনে যেই প্রোডাক্ট অথবা যেই প্রসাধনী ব্যবহার করো না কেন সেটাকে এক অথবা দুই দিনের জন্য এই স্থানগুলোতে লাগিয়ে দেখে নিতে পারো। যদি এগুলো ইউজ করার পরে তোমার কানের পিছনে অথবা এই হাতের এইখানে অনেক বেশি জ্বালা পোড়া করে, চুলকায় অথবা লাল লাল র্যাশের মতো সমস্যা দেখা দেয়, তাহলে তুমি বুঝে নিবা এই জিনিসটা তোমার স্কাল্প অথবা ত্বকের জন্য স্যুট করবে না। সেক্ষেত্রে তুমি অবশ্যই এটা ব্যবহার করবে না। তো আমার এই আজকের এই হেয়ার টোনারটা ব্যবহার করার আগে অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নিবা, কারণ যেহেতু এখানে অনেকগুলো ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়েছে সেহেতু যে কোনো একটা তোমার অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি হতেই পারে। যদি একবার একটু প্যাচ টেস্ট করে নাও তাহলে তুমি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারো, অথবা তুমি চাইলে একবার তৈরি করে ব্যবহার করে দেখতে পারো। যদি ব্যবহার করার পরে তোমার চুল পড়ার সমস্যা বেড়ে যায় অথবা তোমার মাথার স্কাল্পে অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি হয়, তাহলে তুমি এটাকে অবশ্যই আর ব্যবহার করবে না। আর যদি কোনো রকমের অ্যালার্জিক রিয়াকশন না আসে তাহলে কিন্তু তুমি এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। আর আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, যদি নিয়মিত তুমি এটা এক মাস অন্তত ব্যবহার করো, তুমি আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে ধন্যবাদ জানাতে বাধ্য হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা। বিশ্বাস করো, তোমার একটা মাত্র কমেন্টে আমি কতটা ইন্সপাইরেশন পাই সেটা সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না। তাই অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও।
আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছ সেটা কিন্তু জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে। এই এই কই যাচ্ছ? দাঁড়াও, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, ভালো রাখো এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো।